আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভী আছি Nagerpara Express থেকে। আজকে আমরা দেখাতে চলেছি ভদ্রচক ও মালংচড়া গ্রাম। আমাদের গ্রামে কিন্তু অনেকদিন ধরেই হালকা পাতলা শীত পড়ছিল, এখন অনেক ভালোই শীত পড়তেছে। আমাদের আগের ভিডিওতে বৃষ্টি নাসরিন উত্তরপাড়া থেকে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চান আপনার নামটি এভাবে আমাদের ভিডিওতে দেখানো হোক, তাহলে অবশ্যই আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। অ্যানি খান ইতালি থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রেগুলার আমাদের ভিডিওতে কমেন্ট করেন। এখন আমি যাচ্ছি মালংচড়া গ্রামের দিকে। এটা হচ্ছে ভদ্রচক গ্রাম। এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর লাগে আমার কাছে, এলাকাটি অনেক সুন্দর গুছানো এলাকা। সজীব অলঙ্কার ভবন নাগেরপাড়া থেকে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন রাস্তা আমার কিছু ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেছিলো, ওরা আমাকে দেখে দৌড়ে আসছে। একজন আইসাই গাড়িতে উঠে গেছে, বলতেছে ঘুরতে যাবে, যাক সমস্যা নাই। ও আমার সাথে গেল ঘুরতে, আমিও যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য মালংচড়া স্কুলে। নিশু মণ্ডল পশ্চিম মাসাখালী থেকে আমাদের ভিডিও দেখছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, সকালবেলা সুন্দর রোদ এবং হালকা হালকা শীত, হালকা না মোটামুটি আসলে ভালোই শীত পড়েছে। রাত্রেবেলা তো অনেক শীত পড়ে, ডেলিভারি দিতে আমাদের খুবই কষ্ট হয়ে যায়। এই রাস্তাটি নতুন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নতুন রাস্তা দেখা যাচ্ছে। রাস্তাটা অনেক সুন্দর, এই রাস্তায় মোটামুটি অনেক গাড়ি চলে এখন। আকন জামান কাতারের দোহা থেকে আমাদের ভিডিও দেখছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন তাহলে আপনার নামটি অবশ্যই দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার নামটি আপনি খুঁজে পাবেন। এখান দিয়ে একটু ইট রয়েছে, তারপরে আবারও নতুন রাস্তা। জান্নাতুল অমি উত্তর হলিপট্টি থেকে আমাদের ভিডিও দেখছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে এই গ্রামটার নাম সম্ভবত মালংচড়া, এই ব্রিজের পর থেকেই মনে হয় মলংচড়ার শুরু, আমি শিওর জানি না। তবে সামনের যে স্কুলটি রয়েছে, আমরা যেখানে ডেলিভারি দিতে যাচ্ছি সেটি হচ্ছে দক্ষিণ মলংচড়ার ভিতরে পড়েছে। এই মালংচড়া আর হচ্ছে ভদ্রচক গ্রাম অনেক সুন্দর। এমডি সজীব সর্দার সৌদি আরব থেকে আমাদের ভিডিও দেখে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন সাইডে কত সুন্দর পানির নালা রয়েছে এবং কত সুন্দর পাকা করা রাস্তা। এইসব রাস্তা দিয়ে আসলে ডেলিভারি দেওয়ার মজাটাই অন্যরকম। আমরা মাঝে মাঝে ভাঙ্গাচুরা এবং খুবই দুর্ধর্ষ এলাকায় চলে যাই ডেলিভারি দিতে দিতে। আপনারা দোয়া করবেন আমাদের কোম্পানি যাতে আরও অনেক বড় হয়, সারা বাংলাদেশে যাতে আমাদের এই সার্ভিসটি ছড়িয়ে পড়তে পারে। আপনাদের দোয়া ও ভালোবাসায় হবে ইনশাআল্লাহ। এই জায়গাটি আসলে অসাধারণ লাগতেছিল আমার কাছে। বিএম আনোয়ার হোসেন ঢাকা মতিঝিল থেকে ভিডিও দেখছেন সেটি জানিয়েছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করেন তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে মানে শেষ করা যায় না। আপনাদের কিভাবে আর ধন্যবাদ দিব আমি বুঝতেছি না। আপনি যদি চান আপনার নামটি দেখানো হোক, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নাগেরপাড়া এক্সপ্রেসকে সাপোর্ট দিবেন। এমডি তানিম উত্তর হলিপিটি থেকে আমাদের ভিডিও দেখছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাগেরপাড়া এক্সপ্রেসের ইউটিউব চ্যানেলটি, এখানে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে দেখতে আমি চলে এলাম কাস্টমারের দেওয়া লোকেশনে। এই স্কুলেই ছিলেন আমাদের কাস্টমার, উনি এখান থেকে অর্ডার দিয়েছেন। যাই হোক, আমি কাস্টমারের দেওয়া লোকেশনে চলে এসেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।